হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, সেকেন্ড এসএলএসটি দু হাজার পঁচিশ ফর্ম ফিল আপের জন্য এডিটিং অপশন চলে এলো। তো বন্ধুরা, এসএসসির ফর্ম ফিল আপ আবেদন করার সময় যারা অনেকগুলি অপশন, যেমন ওবিসি বা কাস্ট কাস্টের জন্য ওবিসি করেননি, বা জন্ম জন্ম তারিখ ভুল করেছেন, বা নাম ভুল, বা কোনো রকম করে ভুল করেছেন, তাদের জন্য এডিট অপশন আবার চলে এসেছে যে নতুন করে আবার আপনারা এডিট করতে পারবেন। যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে গেছে সেগুলো ঠিক করতে পারবেন। তখন কোন কোন অপশন আপনারা এডিট করার সুযোগ পাচ্ছেন তা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তা আমরা এখন দেখিয়ে দিব যে West Bengal Central School Service কমিশনের থেকে একটি নোটিশ প্রকাশিত হয়ে গেল। দেখুন, guideline for editing of application in second S L S T two thousand twenty five. দেখুন, উনত্রিশ তারিখে ফর্ম এটি পাবলিশ হয়েছে নোটিশটি। দেখা যাচ্ছে, this is for information of the application under second S L S T two thousand twenty four class nine ten এবং eleven twelve that they will be allowed to edit their applications through online respect of fields. এখানে দেখতে পাচ্ছেন কী কী এডিট করতে পারবেন। নামটা এডিট করতে পারবেন যদি ভুল হয়েছে, date of birth, gender, photo with signature, এই চারটা জিনিস কিন্তু এখানে দিয়েছে অপশন। এই চারটাই জিনিস মাত্র আপনারা কিন্তু এডিট করতে পারবেন। During the period from তিরিশ সাত দু হাজার পঁচিশ আপ টু তিন আট দু হাজার পঁচিশ, তিরিশ জুলাই থেকে তিন তিনে আগস্ট পর্যন্ত আপনারা এই এডিট অপশনটা পাবেন। তো এই এডিট অপশনটা পাওয়ার পরে আপনারা কিন্তু এডিট এডিট করতে পারবেন। তো আমরা দেখিয়ে দেবো যে নাম, a date of birth, gender R photo with signature, এগুলো আপনারা এডিট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কাল আগামীকাল এডিট অপশনটি চলে আসছে তিরিশ তারিখে, তারপরে আপনারা কিন্তু এডিট করতে পারবেন। ভিডিওটি লাইক ও শেয়ার।